নমস্কার, আজ আমি আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়, বিষাদনাশক সাংখ্যযোগ। সঞ্জয় কহিলেন, ভগবান বাসুদেব কৃপাবংশবদ অশ্রুপূর্ণলোচন বিষণ্ণবদন অর্জুনকে কহিলেন, অর্জুন, ঈদৃশ বিষম সময়ে কি নিমিত্ত তোমার এই অনার্য সেবিত স্বর্গ প্রতিরোধক অকৃতিকর মোহ উপস্থিত হইল? হে পার্থ, তুমি ক্লীবতা অবলম্বন করিও না, ইহা তোমার উপযুক্ত নয়। হে পরন্তপ, অতি তুচ্ছ হৃদয় দৌর্বল্য দূরীভূত করিয়া উত্থিত হও। অর্জুন কহিলেন, ভগবান, আমি কি প্রকারে পূজনীয় ভীষ্ম ও দ্রোণের সহিত শরজাল দ্বারা প্রতিযুদ্ধ করিব? মহানুভব গুরুজনদিগকে বধ না করিয়া যদি ইহলোকে ভিক্ষান্ন ভোজন করিতে হয় তাহাও শ্রেয়, কিন্তু ইহাদিগকে বধ করিলে ইহকালেই রুধিরলিপ্ত অর্থ ও কাম উপভোগ করিতে হইবে। ফলত এই যুদ্ধে জয় ও পরাজয়ের মধ্যে কোনটিরই গৌরব অধিক তাহাও বুঝিতে পারিতেছি না, কেননা যাহাদিগকে বিনষ্ট করিয়া আমার স্বয়ং জীবিত থাকিতে অভিলাষ করি না, সেই ধার্তরাষ্ট্রগণই সম্মুখে উপস্থিত। কাতরতা ও অবশ্যম্ভাবী কুলক্ষয়জনিত দোষে আমার স্বাভাবিক শৌর্যাদি অভিভূত ও আমার চিত্ত ধর্মান্ধ হইয়াছে। এই নিমিত্ত তোমাকে জিজ্ঞাসা করিতেছি, যাহা আমার পক্ষে শ্রেয়স্কর হয় বলো, আমি তোমার শিষ্য, তোমার শরণাপন্ন হইয়াছি, আমাকে উপদেশ প্রদান করো। ভূমণ্ডলে অকণ্টক সুসমৃদ্ধ রাজ্য ও সুরগণের আধিপত্য প্রাপ্ত হইলেও আমার ইন্দ্রিয়গণ এই শোকে পরিশুষ্ক হইবে। আমি এমন কিছু দেখিতেছি না যাহাতে আমার শোকাপনোদন হইতে পারে। সঞ্জয় কহিলেন, অতএব আমি যুদ্ধ করিব না। শত্রুতাপন গুড়াকেশ অর্জুন হৃষীকেশ সম্মুখে এই বলিয়া তূষ্ণীভাব অবলম্বন করিলেন। হে ভারত, তখন হৃষীকেশ সহাস্য হাস্যে উভয় সেনার মধ্যবর্তী বিষণ্ণবদন অর্জুনকে কহিলেন, হে অর্জুন, তোমার মুখ হইতে পণ্ডিতগণের ন্যায় বাক্য সকল বিনির্গত হইতেছে, কিন্তু তুমি অশৌচ, বসুগণের নিমিত্ত শোক করিয়া মূর্খতা প্রকাশ করিতেছ। পণ্ডিতগণ কি মৃত কি জীবিত, কাহারও নিমিত্ত অনুশোচনা করেন না। আমি পূর্বে যে কখনো ছিলাম না এমন নহে, সেইরূপ তুমিও যে ছিলে না এমন নহে, এই রাজগণও ছিলেন না এমন নহে, অতঃপর আমরা সকলে থাকিব না এমনও নহে। এই দেহ যেমন কৌমার, যৌবন ও জরাপ্রাপ্ত হয়, জীবাত্মাও তদ্রূপ দেহান্তর প্রাপ্ত হইয়া থাকেন।
ধীর ব্যক্তি তদ্বিষয়ে মুগ্ধ হয়েন না। বিষয়ের সহিত ইন্দ্রিয়গণের যে সম্বন্ধ, তাহাই শীত, উষ্ণ ও সুখ দুঃখের কারণ। সেই সম্বন্ধ কখনো উৎপন্ন হয় না, কখনো বিনষ্ট হয়। অতএব তুমি এই অনিত্য সম্বন্ধ সকল সহ্য করো। এই সম্বন্ধ সকল যাহাকে ব্যথিত করিতে পারে না, সেই সম সুখ দুঃখ ধীর পুরুষ মোক্ষ লাভের যোগ্য। যাহা কখনো ছিল না, তাহা কখনো হয় না, এবং যাহা বিদ্যমান আছে তাহারও কখনো অভাব হয় না। তত্ত্বদর্শী পণ্ডিতগণ ভাব ও অভাবের এই রূপ নির্ণয় করিয়াছেন। যিনি এই দেহাদিতে ব্যাপ্ত হইয়া আছেন, তাহার বিনাশ নাই। কোনো ব্যক্তি সেই অব্যয় পুরুষকে বিনাশ করিতে সমর্থ হয় না। হে ভারত, তত্ত্বদর্শী পণ্ডিতগণ কহিয়াছেন, এই সকল শরীর অনিত্য, কিন্তু শরীরী জীবাত্মা নিত্য, অবিনাশী ও অপ্রমেয়। অতএব তুমি যুদ্ধ করো। যিনি মনে করেন এই জীবাত্মা অন্যকে বিনাশ করে এবং যিনি মনে করেন অন্যে এই জীবাত্মাকে বিনাশ করে, তাহারা উভয়ই অনভিজ্ঞ। কেননা জীবাত্মা কাহাকেও বিনাশ করেন না এবং জীবাত্মাকেও কেহ বিনাশ করিতে পারে না। ইহার জন্ম নাই, মৃত্যু নাই। ইনি পুনঃ পুনঃ উৎপন্ন ও বর্ধিত হয়েন না। ইনি অজ, নিত্য, শাশ্বত ও পুরাণ। শরীর বিনষ্ট হইলে ইনি বিনষ্ট হয়েন না। যে পুরুষ ইহাকে অবিনাশী, নিত্য, অজ ও অব্যয় বলিয়া থাকে জানেন, তিনি কি কাহাকেও বধ করেন না বধ করিতে আদেশ করেন? যেমন মনুষ্য জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া নূতন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ দেহী জীর্ণ দেহ পরিত্যাগ করিয়া অভিনব দেহান্তর পরিগ্রহ করেন। ইনি শস্ত্রে ছেদিত, অগ্নিতে দগ্ধ, জলে ক্লেদিত বা বায়ুতে শোষিত হন না। ইনি নিত্য, সর্বগত, স্থির ভাব, অচল ও অনাদি। অতএব অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অশোষ্য। ইনি চক্ষুরাদির অগোচর, মনের অবিষয় ও কর্মেন্দ্রিয়ের অগ্রাহ্য। অতএব তুমি এই জীবাত্মাকে এবং প্রকার অবগত হইয়া অনুশোচনা পরিত্যাগ করো। হে মহাবাহু, যদি জীবাত্মা সর্বদা জন্মগ্রহণ ও মৃত্যুমুখে প্রবেশ করিয়া থাকেন বলিয়া তাহাকে জাত ও মৃত বোধ করো, তাহা হইলে তো ইহার নিমিত্ত শোক করা কর্তব্যই নহে। কেননা জাত ব্যক্তির মৃত্যু ও মৃত ব্যক্তির জন্ম অবশ্যম্ভাবী ও অপরিহার্য। অতএব ঈদৃশ বিষয়ে শোকাকুল হওয়া তোমার উচিত নয়। ভূত সকল উৎপত্তির পূর্বে অব্যক্ত ছিল, ধ্বংস সময়েও অব্যক্ত হইয়া থাকে, কেবল জন্ম মরণের অন্তরাল সময়ে প্রকাশিত হয়। অতএব তদ্বিষয়ে পরিবেদনা কি?
কেহ এই জীবাত্মাকে বিস্ময়ের সহিত বর্ণনা করেন, কেহ বিস্ময়ের সহিত শ্রবণ করেন, কেহ শ্রবণ করিয়াও বুঝিতে পারেন না। হে ভারত, জীবাত্মা সর্বদা সকলের দেহে অবদ্ধরূপে অবস্থান করেন, অতএব কোনো প্রাণীর নিমিত্ত শোক করা উচিত নয়। তুমি স্বধর্মের প্রতি দৃষ্টিপাত করিলে আর এ প্রকার বিকম্পিত হইবে না। ধর্মযুদ্ধ ব্যতীত ক্ষত্রিয়ের আর শ্রেয়স্কর কর্ম নাই। হে পার্থ, যে সকল ক্ষত্রিয় যদিচ্ছাক্রমে উপস্থিত অনাবৃত স্বর্গদ্বার স্বরূপ ঈদৃশ যুদ্ধলাভ করে, তাহারাই সুখী। যদি তুমি এ ধর্ম যুদ্ধ না করো, তাহা হইলে স্বধর্ম ও কীর্তি হইতে পরিভ্রষ্ট ও পাপভোগী হইবে। লোকে চিরকাল তোমার অকীর্তি কীর্তন করিবে। সম্ভাবিত ব্যক্তির অকীর্তি মরণ অপেক্ষাও অধিকতর দুঃসহ। যে সকল মহারথ তোমাকে বহুমান করিয়া থাকেন, তাহাদিগের নিকট তোমার গৌরব থাকিবে না। তাহারা মনে করিবেন তুমি ভয় প্রযুক্ত সংগ্রাম পরাঙ্মুখ হইয়াছ। তাহারা তোমাকে কত অব্যক্ত কথা কহিবেন এবং তোমার সামর্থ্যের নিন্দা করিবেন। ইহা অপেক্ষা অধিকতর দুঃখ আর কি আছে? সমরে বিনষ্ট হইলে স্বর্গপ্রাপ্ত হইবে, জয়লাভ করিলে পৃথিবী ভোগ করিবে। অতএব যুদ্ধের নিমিত্ত কৃত নিশ্চয় হইয়া উত্থান করো। সুখ দুঃখ, লাভ অলাভ ও জয় পরাজয় তুল্য জ্ঞান করিয়া যুদ্ধে প্রবৃত্ত হও, তাহা হইলে পাপভোগী হইবে না।